গঙ্গার ব্রিজটা করবার জন্য ডিপিআর করেছি, পরিকল্পনা করেছি, কিন্তু এই কাজটা করতে আমার চার বছর সময় লাগবে এবং সরকারিভাবে দেড় হাজার কোটি টাকা খরচা হবে। এটা হয়ে গেলে তীর্থযাত্রীদেরও যেমন সুবিধে হবে, লোকাল মানুষ যারা আছেন তাদেরও যাতায়াত, ব্যবসা সব কিছুর ব্যাপারে সারা বছর খুব সুবিধে হবে। এটা টেন্ডারও হয়ে গেছে, সার্ভে হয়ে, ডিপিআর হয়ে। এটা পাঁচ কিলোমিটার লম্বা মুড়িগঙ্গা সেতুটা, এবং চার লেনের এই সেতু তৈরি করার জন্য খরচা আমি আগেই বলেছি দেড় হাজার কোটি টাকা। এই সেতুটার নাম হবে Gangasagar সেতু। আমি এখন থেকে নামকরণটাও বলে দিলাম, কারণ যেহেতু মেলাটা Gangasagar মেলা এবং গঙ্গাসাগরের নামের সাথে এটার একটা কানেকশন আছে, তাই এটা Gangasagar সেতু নামে পরিচিত হবে। যাই হোক, আপনারা জানেন Gangasagar মেলাকে আমরা বিশেষ করে পানীয় জল থেকে শুরু করে, মেলা চত্বরকে সাজানো থেকে শুরু করে, ড্রেজিং থেকে শুরু করে, জলের পাউচ দেওয়া থেকে শুরু করে, ইরিগেশন থেকে শুরু করে, সেফটি অ্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে, এমনকি প্লাস্টিকের যে পাত্রে তারা, প্লাস্টিকের যে প্যাকেটে তারা আগে পুজোর জিনিস নিয়ে যেত, সেটাও এখন চেঞ্জ করে ইকো ফ্রেন্ডলি করা হচ্ছে। এখন তো অনলাইনে পুজোর প্রসাদও পাওয়া যায়, পুজোর জলও পাওয়া যায়, টেম্পোরারি পাথওয়েও করা হচ্ছে। আপনারা জানেন যে হেলিপ্যাডও ওখানে হয়েছে, কিন্তু এবারের সাইক্লোনে এবং আগের বারের সাইক্লোনে নদী কিন্তু অনেকটা মন্দিরের সামনে চলে আসছে। এক্ষেত্রে আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছি বেশি করে ম্যানগ্রোভ ওখানে পোতার জন্য, বা ভোরো ঘাস যেটা বলে, ভেরো ঘাস নাকি একটা, ভেটি ঘাস, ভেটি ঘাস, ভেটিবাত, তুমি বলে দাও,
Vetiver grass, ma'am. Vetiver.
Vetiver ঘাস, সেইটা পুঁতলে কংক্রিটের থেকেও ভালো কাজ হয়। এটা দেখে রাখতে হবে আপনাদের। এবং এতে আপনার কর্মশ্রী প্রকল্পের লোকেরাও কাজ করতে পারে। ফরেস্টের তো একটা, আমরা প্রতি বছর প্রায়, আমরা এর আগেও প্রায় পনেরো কোটি চারা আমরা পুঁতেছি সুন্দরবন এরিয়ায়। সুতরাং এবার সুন্দরবন এরিয়াটা বাড়াতে বাড়াতে Gangasagar পর্যন্ত চলে আসুন।
তাহলে কর্মশিশুরা উপকৃত হবে এবং কর্মসাথী যেটা লেবার ডিপার্টমেন্টে আছে, পরিযায়ী শ্রমিকরা যারা ফিরে এসছে তারাও কাজ পাবে। এটা দেখুন। বাদবাকি পানি পিএইচই ডিপার্টমেন্ট, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে শুরু করে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে ট্রান্সপোর্ট থেকে শুরু করে সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে জেলার এসপি থেকে শুরু করে জেলা প্রশাসন থেকে শুরু করে সব জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার উপর বিশেষ দায়িত্ব থাকে, পুলিশ থেকে শুরু করে সবাই, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ফাইন্যান্স থেকে শুরু করে সবাইকেই অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। ট্রান্সপোর্টের ব্যাপারে এবারেও দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস এবং দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, নটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ এবং একুশটি জেটি ব্যবহার করা হবে। আমি রেলের কেউ আছেন কি এখানে? আচ্ছা, আপনারা জানেন যে লক্ষ্মীকান্তপুর নামখানা, এটা আমি তখন তৈরি করেছিলাম কারণ মানুষের একটা ডিম্যান্ড ছিল বলে। সেই সময় যদি আপনারা specially if you can run the
Special train.
special train to clear the rush,
Yes, ma'am. We will also keep extra rake in Namkhana.
extra rake and also uh, that you railway have the system, wherever there is a crowd, it is the duty of the railway to clear the crowd.
Yes, ma'am. Yes.
So the system, the mechanism, you know, because as a railway minister, I have cleared so many rush, so I know the things.
Yes, ma'am. Yes, ma'am. Yes.
So may I request you from now you plan and please run special train from South twenty-four Parganas, North twenty-four Parganas and other area also, where the people used to come, the local train especially, who used to come and join the Gangasagar.
Yes. Yes.